Dwarka নগরীর জলের তলায় তলিয়ে যাওয়ার পিছনে আসল কারণটা কি? গান্ধারীর অভিশাপ, নাকি ভিন গ্রহ থেকে যে জীবেরা এসেছিল, এলিয়েনরা এসেছিল, তাদের সঙ্গে প্রবল যুদ্ধ এবং সেই যুদ্ধে মর্তে যারা ছিলেন তারা হেরে যান, সেই কারণ, নাকি জলের উচ্চতা বেড়ে গিয়েছিল যার ফলে দ্বীপ জলের তলায় তলিয়ে গিয়েছিল? অনেকগুলো কারণ আছে, আর সেই কারণ জানার জন্য বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করছেন। ইতিহাসে এই মন্দির স্থাপনের সাল তারিখ পাওয়া যায়নি, তবে হাজারের বেশি বছরে মন্দিরে হয়েছে প্রচুর আক্রমণ, আবার নতুন করে তৈরিও করা হয়েছে। আদিগুরু শঙ্করাচার্য অষ্টম শতকে এই মন্দিরের পুনর্নির্মাণ করান। 1400 শতক অবধি রাজপুতেরা এই মন্দিরের দেখভাল করেন। 1500 শতকে মাহমুদ বেগরা এই মন্দির ভেঙে ফেলেন। 1857 সালের পরে ইংরেজদের শাসনে এই মন্দির বিরাট ক্ষতিগ্রস্ত হয়। 1861 সালে ইংরেজরা গায়কোয়াড়দের সাথে নিয়ে মন্দির মেরামত করে। 1960 সালে এই মন্দির রক্ষণের দায়িত্ব দ্বারকাধীশ টেম্পল অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটির হাতে আসে। বলা হয় কৃষ্ণের পৌত্র ব্রজনাথ এই মন্দির তৈরি করান। তবে আজ আমাদের আলোচনা সাগরের অতলে ডুবে যাওয়া দ্বারকা নগরী, লিজেন্ড নাকি শুধুই মিথ? নমস্কার, আমি রেনেসা, আর আমার আজকের ভিডিও ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে, তার নগরী দ্বারকাকে নিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ, পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, যার লীলার ক্ষেত্র মথুরা, বৃন্দাবন, হস্তিনাপুর, কুরুক্ষেত্র থেকে একেবারে দ্বারকা পর্যন্ত বিস্তৃত, যে দ্বারকার রাজা ছিলেন তিনি। কিন্তু এই দ্বারকাকে নিয়ে রহস্যের শেষ নেই। শত শত না, হাজার হাজার রহস্য, যে রহস্য দিন দিন বেড়ে যাচ্ছে। এই রহস্য শুধু আমাদের দেশেই নয়, এই রহস্য ভেদ করার জন্য গোটা বিশ্ব যেন লেগে পড়েছে। সেই হারিয়ে যাওয়া কৃষ্ণের নগরী দ্বারকা সমুদ্রের নিচে কি করে তলিয়ে গেল? ভগবান শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা। অনেকে আবার বলেন যে সমুদ্রের জলের উচ্চতা বেড়ে যাওয়ার জন্য দ্বারকা নগরী ধ্বংস হয়ে যায় বা জলের তলায় চলে যায়। শ্রীকৃষ্ণ সাগরের কাছ থেকে জমি চেয়ে এই দ্বারকা নগরী বানিয়েছিলেন, বলা যায় বাঁচিয়েছিলেন। এটা আসলে একটা দ্বীপ ছিল। সমুদ্রের জল বেড়ে যাওয়ার ফলে দ্বারকা নগরীর অনেকটা অংশ জলের তলায় চলে যায় এবং ধীরে ধীরে এই নগরী পুরোপুরি জলের অনেকটা গভীরে চলে যায়, সমুদ্রের নিচে চলে যায়। নগরীর ধ্বংসের পিছনে বেশ কিছু তত্ত্ব আছে। অনেকে বলেন যে একটা সময় নাকি এই দ্বারকা নগরী যেখানে অবস্থিত সেখানে একটা বিশাল বড় মহাকাশ থেকে কোনো যান এসেছিল। বলা হয় যে এলিয়েনরা বা ভিন গ্রহের যে জীব তারা এসেছিল এবং সেখানে এই জীবেদের সঙ্গে, এলিয়েনদের সঙ্গে এখানে যে মানুষরা থাকতেন তাদের প্রচণ্ড যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধের পরে এই দ্বারকা নগরী সমুদ্রের তলায় চলে যায়। সমুদ্রের তলা থেকে যা যা পাওয়া গেছে তা বিশ্বের বিভিন্ন অংশে রিসার্চ করার জন্য পাঠানো হয়। রিসার্চাররা জানান যে এই ধ্বংসাবশেষের সঙ্গে সিন্ধু সভ্যতার ধ্বংসাবশেষের কোনো মিল নেই, সুতরাং এটা সিন্ধু সভ্যতার অঙ্গ নয়। তাহলে কি রিসার্চাররা বলছেন যে এটা অনেক অনেক পুরনো কোনো জায়গার ধ্বংসাবশেষ, কোনো মন্দিরের ধ্বংসাবশেষ, কোনো নগরের ধ্বংসাবশেষ। দ্বারকাকে নিয়ে কৌতূহলের অন্ত নেই, আর এই কৌতূহল এখন আরো বেড়ে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিছুদিন আগেই আধ্যাত্মিক ডুব দিয়ে এলেন দ্বারকা যেখানে সেখানে।
সমুদ্রের গভীরে গিয়ে তিনি প্রার্থনা করলেন আর ফিরে এসে জানালেন যে তার অদ্ভুত সেই অলৌকিক অভিজ্ঞতার কথা।
সমুদ্রের গভীরে গিয়ে দ্বারকা নগরীতে দ্বারকায় পুজো দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেছিলেন এ এক আশ্চর্য অনুভূতি। আর তারপর তৃতীয়বারের জন্য আবার প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। এখনও অনেক কাজ বাকি এই দ্বারকা নগরীতে। তার একটি হলো দ্বারকা করিডোর তৈরি করা এবং তারপরেই রয়েছে পৃথিবীর মধ্যে সবথেকে বড় ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করা এই দ্বারকা নগরীতে জলের ভীষণ ভীষণ গভীরে। আর তারপর 3D immersive service, Shrimad Bhagavad Gita experience zone এবং তারই সঙ্গে একটি গ্যালারি ঘুরে দেখা সমুদ্রের গভীরে এই দ্বারকা নগরীতেই। সমস্ত কাজ হবে ধীরে ধীরে।
আজ আমরা দেখব দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা নগরীকে, যে দ্বারকা নগরী মাটির উপরে নয়, রয়েছে সমুদ্রের নিচে, যা আসলে অদ্ভুত, অকল্পনীয়, অভাবনীয়, যার প্রতিটি কণা শ্রীকৃষ্ণের লীলার সাক্ষী। গোমতী নদীর আর আরব সাগরের সঙ্গমে সমুদ্রের নিচে এই দ্বারকা নগরী আসলে ইতিহাস আর বিশ্বাসকে কোথাও মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়েছে। আমি আধ্যাত্মিকতা, mythology এবং বৈজ্ঞানিক যুক্তিগুলোকে দিয়ে একটা বিষয়কে সাজাই। এক্ষেত্রেও দ্বারকা নগরীর সমুদ্রের তলায় চলে যাওয়া, এর পিছনে আসল কারণ কি, ইতিহাস কি বলছে, আমাদের পৌরাণিক কাহিনী কি বলছে এবং বৈজ্ঞানিক যুক্তিগুলিই বা কি, সেগুলোই আপনাদের দেখাবো। দ্বারকা নগরীর ডুবে যাওয়া কি আসলে মিথ, নাকি এর পিছনে রয়েছে কোনো কারণ, বিশেষ কারণ? mahabharat এর একটি জায়গায় বলা আছে, যখন শতপুত্র হারিয়ে gandhari শোকে আকুল, তখন তিনি অর্জুনের সারথি, পাণ্ডবদের বুদ্ধিদাতা শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। তিনি বলেন, যেভাবে তুমি কৌরব বংশকে ধ্বংস করলে, ঠিক সেইভাবে তোমার যদু বংশ একদিন ধ্বংস হয়ে যাবে। তবে কি গান্ধারীর অভিশাপে জলের তলায় তলিয়ে গিয়েছিল দ্বারকা নগরী? mahabharat এর যুদ্ধে শ্রীকৃষ্ণ নিজের হাতে কখনোই অস্ত্র তুলে নেননি। পাণ্ডবদের সারথীর ভূমিকা পালন করেছিলেন তিনি, পালন করেছিলেন বুদ্ধিদাতার ভূমিকাও। mahabharat এর যুদ্ধের শেষে যদুবংশে শুরু হলো মুসল পর্ব, অর্থাৎ যদুবংশের প্রত্যেকেই একে অপরের সঙ্গে লড়াই করতে শুরু করলেন আর এইভাবেই প্রত্যেকে মারা গেলেন। এই দুঃখে বলরামও দেহ ত্যাগ করলেন। বলরাম দেহ ত্যাগ করার পর শ্রীকৃষ্ণ তিনি বনে চলে গেলেন এবং একদিন বনের মধ্যে ঘুরতে ঘুরতে তিনি গান্ধারীর অভিশাপের কথা ভাবছিলেন এবং বসেছিলেন একটি গাছের নিচে। জরা নামে এক ব্যাধ কৃষ্ণের রক্তবর্ণ চরণকে হরিণ ভেবে তাতে বাণ চালিয়ে বসেন আর এই বাণেই প্রাণ ত্যাগ করেন শ্রীকৃষ্ণ। খবর যায় অর্জুনের কাছে। বিষণ্ণ অর্জুন দ্বারকায় এসে পৌঁছন। প্রভাস তীর্থে তিনি সমস্ত যদুবংশের সদস্যদের সৎকার করেন আর এরপর যে সমস্ত মহিলারা ছিলেন সেই বিধবা মহিলাদের নিয়ে তিনি হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা দেন। এদিকে অর্জুন এবং বাকিরা দ্বারকানগরী ছাড়ার ঠিক পরেই দ্বারকানগরী সমুদ্রের অতলে হারিয়ে যায়, ডুবে যায় সমুদ্রের তলায়। দ্বারকা নিয়ে রহস্যের চাকা এখনো ঘুরছে।
পুরাণ কি বলছে সেটা আপনাদের বললাম। আসুন এবার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা আর্কিওলজি কি বলছে জানাই আপনাদের।
1979 সালে আর্কিওলজিস্ট ডক্টর SR রাও ও তার টিম সমুদ্রতলে এই শহর বাস্তবেই আছে কিনা তা খুঁজতে খোঁড়ার কাজ শুরু করলেন। mahabharat এর সময়কালকে ধরে নিয়ে চলতে থাকে গবেষণা। সমুদ্রের 1000 ফুট গভীরে দ্বারকার ধ্বংসাবশেষের সন্ধান পান তারা। সেখানে দেওয়াল স্তম্ভের খোঁজ মেলে, পাওয়া যায় বাসনপত্র, যে বাসনের সময়কাল 1528 খ্রিস্টাব্দ সাল থেকে 3000 খ্রিস্টপূর্ব। পাওয়া যায় 500টিরও বেশি প্রাচীন বস্তু, পাথরের ব্লক, স্তম্ভ আর পয়ঃপ্রণালীর সন্ধানও পাওয়া যায়। এই সমস্ত জিনিস প্রমাণ করে যে কৃষ্ণনগরী dwarka কোনো কাল্পনিক শহর নয়, সত্যি করেই তা ছিল। আর এই সমস্ত নমুনা পৃথিবীর বিভিন্ন দেশে গবেষণার জন্য পাঠানোও হয়। রিসার্চাররা জানান, এই শহরের সঙ্গে সিন্ধু সভ্যতার কোনো মিল নেই। সমুদ্রতল থেকে পাওয়া এই নমুনাগুলি এতই পুরনো যা অবাক করেছে বিজ্ঞানীদের। পুরাতাত্ত্বিকরা জানান, এ কোনো বিরাট নগর বা মন্দিরের ধ্বংসাবশেষ। 560 মিটার লম্বা দেওয়ালের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এর গঠনে mahabharat এর দ্বারকার বিবরণের সাথে আশ্চর্য মিল পাওয়া যায়। পুরাণে দ্বারকার 50টি স্তম্ভের কথা বলা হয়েছে। সমুদ্রতলের ধ্বংসাবশেষে মোট 30টি স্তম্ভ পাওয়া যায়। এই গবেষণা থেকে আমরা বলতেই পারি, dwarka কোনো ছোট শহর ছিল না, এক বিরাট বিরাট সমৃদ্ধ রাজ্য ছিল dwarka. ভারতের গৌরবের অতীতের এক পালক এই dwarka, আমাদের গর্ব, আমাদের দেশের গর্ব। এই সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না।